এগুলো
করবো কেমন কি এগুলো?
আবার এখানে নখের দাগ।
কি এগুলো? বোধহয় করেছে।
ভূতে এগুলো করে না, কোনো মেয়ে করেছে।
হুম, চলো আমরা ব্যাং ব্যাং করো না, চলো Video করবো।
Video করবো না আমি আর, ভালো লাগছে না।
কেন Video করবো না? এমনি এমনি আসছো নাকি?
আমি এমনি এমনি আসছি, এসে এগুলো দেখার জন্য এসেছি আমি এখানে।
তুমি কান্না করছো কেন খালি খালি?
কান্না করছি না।
লাভ করেছ নাকি এগুলো?
তুগুলো কি?
আরে বলবো সত্যি কথা, কান্না করছো কেন তুমি? তো দেখো গাইস, তোমরা অনেকদিন ধরে বলছিলে অনুষ্কা দিদির উপর Prank করো, ঠিক আছে? তো ফাইনালি আজকে করতে চলেছি Prank. আর কি Prank বলো তো? Prank বলতে আজকে হলো এপ্রিলের দু তারিখ। তো এপ্রিলে কাউকে এখন এপ্রিল ফুল বানাইনি, তো তার জন্য ওকে প্রথম বানাবো। তো প্র্যাঙ্কটা হবে হলো, ওর সাথে আমার প্রায় দুদিন মতো ঝগড়া হয়েছে, তো কথা মতো হচ্ছে না ঠিকঠাক। তো আজকে আসছি Video করার জন্য। তো আমি এখন নিজে নিজে এইখানটায় এখানটায় LOVE BITE বানাবো, তারপরে দেখবো কি হয়, ঠিক আছে? চলো, এরকম এখানটা আমার কিছু নেই, এখানটায় এখানটায় কি যোগ পড়ে গেল, নিজে নিজে বানাতে হচ্ছে। একটা, দুটো, তিনটে, ঠিক আছে। গাইস কি জামানা চলে আসলো, নিজেরটা নিজে করতে হচ্ছে। একটা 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 দেখে পুরো মনে হচ্ছে কে না কে দিয়েছে, বুঝলে, কিন্তু নিজে নিজে বানাচ্ছে। একটা, চলো গাইস ডান, ঠিক আছে। একটা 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 একটা, চলো এবার যাই, ঠিক আছে, ও দাঁড়িয়ে আছে। গরমও পড়েছে,
অনেক গরম সত্যি। মাস্ক।
কি রকম আছে
ইচ্ছা মর্জি,
মরছি
আপনার মর্জি, আপনি কি করবেন।
গরমে, এখন বাইরে যাবে,
হুম,
আমার চলছে না, সেই গরম লাগছে। দাদা গরম লাগছে না তোমার?
তো জামা খোলো, গরম লাগছে।
তাই বলেছে।
अभी मजा आएगा ना भिड़ो।
হুম, গরম লাগছে।
হ্যাঁ, তা জামাটা খুলো,
লজ্জা লাগে না তো জামা খুলবো?
লজ্জা লাগে।
লজ্জা লাগে না তো?
তো
ছেলে মানুষের জামা খুলতে লজ্জা লাগে,
তো তোমার সামনে জামা খুলবো নাকি?
অন্য সময় কেন খোলা?
খুলে ফেলি।
অন্তর সময় দেখেছি
অত এমনি তো লজ্জা করে না ফেলতে। আমি হাতে হাওয়া দাও আমাকে একটু।
কিছু আছে জামার মধ্যে।
आ, प्यारी समझ गई।
কি দেখবে জামার মধ্যে?
হ্যাঁ জামা খুলছো না
ক এমনি ভাল লাগছে না ভাই। হ্যাঁ, লজ্জা করে না তা?
মেয়ে মানুষ লজ্জা করবে?
তো লজ্জা করে না?
মেয়ে লজ্জা করবে কেন?
হ্যাঁ,
জামাটা খোলো।
কেন বলতে পারবো না, খুলবো না।
খুলতে গিয়ে কেন খুললে না?
फंस गया सी एम।
এমনি ব্যথা মনে, তাই মনে ব্যথা।
জামাটা খোলো।
এমন ভাব করছে মনে হচ্ছে আমার ভিতর কি না কি আছে।
হ্যাঁ মনে হচ্ছে ওরকম কিছু আছে হয়তো, এই জন্য খুলছো না। জামাটা খোলো।
না, কি আছে? কি আছে?
এগুলো
তোরগুলো কি হলো?
আবার এখানে নখের দাগ।
কি এগুলো? তুমি কেমন আছো?
আমি তো আমি তো আসি না দুদিন, দুদিন বলছি দু সপ্তাহ হয়ে গেল। কে করেছে বল?
আরে এমনি হয়েছে মনে মা,
এগুলো এমনি হয়?
মানে ভূতে ছিল স্বপ্নে। কি এগুলো?
ভূতে সেরকম কামড়ে মানে কার কার এরকম ছাল কার নখের হাঁচড়ানোর দাগ, তারপরে আবার এখান দিয়ে LOVE BITE ভরা, আবার বলছে এগুলো ভূতে করেছে।
আহ! কি এটা কি করে হলো তা?
কোন রোমান্টিক ভূত আছে আমি তো বুঝতে পারছি না। কে করেছে বল?
আরে কেউ না, শোনো, কি Video করবে আজকে?
Video পরে করবি, আগে বল কে করেছে।
আরে কি করবে কেউ না।
কেউ না মানে একা একা হয়ে যায় এরকম?
মশাই করেছে মনে হয়। মশাই করেছে।
মশাই আজকাল LOVE BITE দিতে পারে। বল কে করেছে,
আরে কি করবে কেউ না, লাগে সরো।
সত্যি কথা বল তাহলে।
চলো একটা জামাটা পরতে দাও আমাকে।
আবার জামা পর বল।
আরে করি না, আমি বলছিলাম লেগেছে, জিম করতে গেছিলাম না, তাই ডাম্বেল পড়েছিল।
ডাম্বেল পড়েছিল এখানে এখানে এরকম এইটুকু টুকু করে দাগ হচ্ছে ওখানে। কোন মেয়ের কাছে গেছিলিস?
আগে কোন মেয়ে আসবে?
কোন মেয়ে এসেছিল?
সরো, লাগছে না।
সত্যি কথা বল।
আরে ডাম্বেল পড়েছে,
আবার গলা না, ওটা না, বল।
ডাম্বেল পড়েছে। আরে বুনু করে এসে বুনু কামড়েছিল।
अबे साले।
কোনো বাচ্চা মানুষ এরকম করতে পারে?
তোমার কি মনে হচ্ছে আমি একটা মায়ের মায়েরে আনে তারপর করেছি?
নিজেই বলে ইচ্ছা একটা মেয়ে এনে তারপরে ঘুরেছি।
তোমার তো তাই বলতে চাইছো তুমি।
হ্যাঁ তো তাই তো।
হ্যাঁ সরো তুমি।
সরো মানে বলবি তুই?
আরে কিছু না,
বলো।
তোমার দেখে মনে হচ্ছে এগুলো কিছু?
এগুলো দেখে কি মনে হচ্ছে?
ও কিছুই না, না করা বলতে হবে।
দে ফটো তুলবো, এবার দিদিকে দেখাবো, বলবো এগুলো কি মনে হচ্ছে দেখে, এই নাকি ডাম্বেল পড়েছে, বুনু বুনু কামড়িয়েছে, তারপরে এখানে ভূতে
ঠিক আছে জামা পরে আর চলো Video করতে হবে, চলো চলো চলো।
জামা পরে। Video পরে করবি, আগে বল।
A few moments later.
এই তো করেছিস,
হ্যাঁ তুমি বলতে চাইছো একটা মেয়ে এসেছিল, এসে গ্রিলটা খুললো, ঘরে আসলো, আস্তে আস্তে আসার পরে এখানে বসলো, বসে তারপর বলছে আসো তোমাকে তোমাকে একটা LOVE BITE দিয়ে এভাবে ধরলো, তারপরে এইভাবে আম আম করে LOVE BITE দিয়েছে, তাই বলতে চাইছো?
মানে যেরকম যেরকম হয়েছে পুরো সেম সেম সেরকম ভাবে বলছে। ঘরে ঢুকলো, ঢুকে বলছে আসল ব্ল্যাক বাইট দিয়ে এরকম করে এমন এমন করে দিয়েছে, সেগুলো সত্যি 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 বলে দিবি।
তুমি তো তাই বলতে চাইছো।
আমি বলতে চাইছি না, তুমি যেটা বলেছো সেটা বলেছি।
সরো তুমি, সরো সরো তো তুমি, ব্যাং ভালো লাগছে না, সরো।
বলো
কি বলবো ব্যাং সেই না, সরো। দেখো বাড়িতে লোক আছে, তুমি সরো তো ব্যাং। সেই জন্য কি ভাববে?
বলো, সত্যি কথা বলো।
এমনিতে গরম লাগছে ব্যাং, ভালো লাগছে না।
তো আমি কি করবো
আ ব্যথা। ও বাড়ি যাও,
বলো?
বাড়ি যাও।
বলো, সে বল।
কি বলবো?
এনে জামা খুলতে লজ্জা পাচ্ছিল এই জন্য
आ, प्यारी समझ गई।
তোমার হাসতে লজ্জা লাগে না মনে হয়।
চলো চলো, লেট হচ্ছে, Video করতে চলো।
লেট হয়ে যাচ্ছে, পরে যাবে, আগে বলো তুমি কে করেছে?
কে করবে? কে করিনি,
কেউ করেনি মানে কি করে হয় একা একা এরকম ভাবে?
এমনি হয়ে গেছে, মশা কামড়েছে তাই।
হ্যাঁ মশা কামড়ালে এরকম হয়, মানুষ তো পাগল।
আরে মশা কামড়েছে তাই।
চলো তোমাকে রাস্তায় নিয়ে যাবো, মানে দশটা লোককে দেখালে কি বলবে যে মশাই কামড়ালে এরকম হয়?
আরে দেখে মনে হচ্ছে যে ভাবছি কি করে হলো, আমি তো তাই ভাবছি কি করে হলো ফেলে ফেলে।
খালি খালি তুই বলবি সত্যি কথা?
আরে কি করবে আমি জানি।
ভালো লাগছে না কিন্তু আর।
হুম,
বলো না
কি করবে কেউ না।
কি ওনা কেমন করে যাচ্ছে তখন থেকে।
চলো তুমি ব্যাং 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 করো না, চলো Video করবো।
Video করবো না আমি আর, ভালো লাগছে না।
কেন Video করবে না? তো এমনি এমনি আসো নাকি?
আমি এমনি এমনি আসছি, এসে এগুলো দেখার জন্য এসছি আমি এখানে।
করবা তুমি?
আরে আমি করেছি নাকি তা?
তুমি তো করোনি, নিজে নিজে করা যায় এভাবে?
তুমি কান্না করছো কেন খালি খালি?
কান্না করছি না। বলো।
চলো ভাই।
ভালো লাগে না, বল না।
কে করবে? আরে কে করিনি, দেখো এমনি হয়ে গেছে। LOVE BITE নাকি এগুলো?
তোগুলো কি?
আরে বলবো সত্যি কথা। হ্যাঁ
বল।
ওই বান্ধবীটা এসেছিল,
কোন বান্ধবীটা?
কান্না করছো কেন? হ্যাঁ
বলো কোন বান্ধবী?
চলো না Video করতে দেখ তুমি কান্না করছো না তো খালি খালি?
কোন বান্ধবী বলো? আমি কান্না করছি না, ভালো লাগছে না, বল তাড়াতাড়ি।
ওই ওই বান্ধবীটা
নাম কি?
খুশি।
কেন করেছিস ওর সাথে তুই?
তো তুমি আসছিলে না কি করবো? আরে শুধু কামড়েছে তো কি হবে তা? আরে কাম
আমি জানতাম, আমি যেন ওকে খুঁজে পাইনি। আমাদের মধ্যে কেমন
আরে কে করে খালি খালি কান্না করো না তো তুমি। দেখি দেখ চোখ মুখ লাল হয়ে গেছে। বসো তুমি, বসো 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 তুমি বসো বসো।
বল কেন করেছিস?
আরে আমি তুমি আসছিলে না কেন?
আসছিলাম না তার জন্য করতে হবে? একদিন না আসলে উল্টো পাল্টা করে বেড়াতে হবে নাকি তোর? কেন করেছিস বল?
কোনো Video লাগবে কিন্তু।
বল না, করবি কেন তুই? কেন করেছিস?
নিচ্ছেন বের করছিস।
কেন করেছিস বল এবার, বল,
লেগেছে,
বলো কেন করেছো?
ইচ্ছা করছিল যে।
করছে না, করছে না, কেন করে?
ফুলে গেছে না আগে? কান্না করো না তুমি। ভালো, তুমি কান্না করো না। আর করবো না, আর করবো না। হ্যাঁ কান্না করো না, কান্না বসো বসো বসো। হ্যাঁ চুপ করো, আর করো না, আর করো না। তুমি আসো কেন তা? তোমাকে তো আসতে বলেছিলাম আমি। চলো Video করবো, Video করবো না? চলো
ও পারবো না আমি ছাড়তে তোকে,
চলো চলো চলো, রেডি। কেমন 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 জামা করছি কিন্তু।
যাবো না আমি, আর চলে গেলাম।
না বাড়ি যাবো কি?
কোনো মতে আর হারতে তোকে, সরে যেতে আর আমি পার।
আর করবো না বলছে তো, আর করবো না,
আমার ফোন দাও।
আর করবো না বলছে তো। আরো করছো নাকি?
আচ্ছা
আরো দেখবো নাকি? Video করতে হবে, চলো বসো, আমি রেডি হয়ে তারপর Video করতে হবে।
আমি যাস তো করেছো, তার সাথে Video করো, যাও।
আমি আর করবো না, আমি আর করবো বলছি,
আর করবো না মানে করে তার আবার আর করবো না। চলে গেলাম, দিয়ে আয় আমাকে, বাড়ি দিয়ে এসো, চলো বাড়ি দিয়ে আসো।
পারবো না, যাও। দেখ আমি ওটা ডাকবো, ডেকে তারপর দেখবি।
আবার দেখবি মানে কথা কর না তো।
ও
হয়নি বলছে, আমি আবার ডাকবো। মেরেই ফেলবো তুই।
ইস,
চলে যাচ্ছি
খুলবে নাকি তো? মার খাবে। সারা চলো, আমি রেডি হচ্ছি, চলো Video করবো, তারপর
Video Video করবো না, আমি বাড়ি যাবো।
Video করবো না মানে?
Video করবো না।
করেছে কি কি হয়েছে?
কি হয়েছে মানে? তুই থাক না ওর সাথে, যার সাথে ছিলিস তার সাথে থাক না।
কারোর সাথে ছিলাম না, চলো দাঁড়াও,
না সত্য
নাটক করো না, দাঁড়াও রেডি।
জামা পরতে হবে না, আমি বাড়ি যাবো। জামা পরতে হবে না,
আরে চলো না, চলো Video করবো, Video করবো তারপরে বলছি তো, Video করবো তারপরে।
যাবো না বলছি তো। হ্যাঁ Video করবো না। না আমি Video করবো না। না
চল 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 চল,
ছাড়ো না, হ্যাঁ আমি আমি বাড়ি যাবো।
চলো চলো। ঠিক আছে, আমার একটা কথা শোনো, শোনো একটা কথা, একটা একটা কথা শোনো, একটা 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 শোনো, একটা কথা, একটা
না আমি একটা কথা শুনি না। কি কথা শুনবো আর? ভুলভাল নাটক যাবে এখন।
না নাটক বুঝানো, শোনো, সত্যি শোনো না, শোনো, তুমি ভালো তো, তুমি ভালো শোনো, ভালো।
হ্যাঁ বাড়ি যাবো জলদি।
ঠিক আছে, বসো তো, বসো, না বসলে দেখো, ঠিক আছে, ঠিক আছে, আমি বলছি, শোনো শোনো শোনো, ঠিক আছে, এই জিনিসটা দেখো তুমি, ঠিক আছে, এই দেখো, এই দেখো,
নাম বলবো না, আমি থাকবো না।
নিচে নিচে কি করে করলি? কি করে করলো?
হাসছে হাসছে কেন এখন? বাড়ি যাবে না?
আমি ভেবেছি সত্যি সত্যি কোনো মেয়ে করেছে।
ইস কি ভাবনা।
কি ভাবনা, মানে কি ভাববে লোকে, এতগুলো করে করা, তারপর আবার এখানে একটা এটা কে করেছে?
তুমি কি দেখেছো এখানে দিদি ফোন রয়েছে রিং লাইটে?
আমি তো এসে ফার্স্ট এখানে ঢুকলাম।
ওটা হয়তো Video অন করা আছে, বুঝলে?
কেন?
আমি দিদিকে বলেছিলাম যে Video অন করে রাখবে। তুমি কি ভেবেছো? তো ওইদিকে তো দেখেছো একবার, কি ভেবেছো?
আমি ওদিকে দেখিনি, আমি তো ভাবছি এমনি লাইট চলছে এদিকে।
আরে সত্যি কথা বলতে তোমার সাথে Prank করছিলাম।
এইসব নিয়ে কি Prank করে?
আরে
মারটা কম হয়ে গেছিল,
কম লেগেছে তো আমার কেমন লেগেছে না মুখে ঢুকে। আরে এপ্রিল না, এপ্রিলের এক তারিখ কালকে ছিল, তো পারি তো তো এই মাসটা পুরো এপ্রিল ফুল বানানো যায়, তার জন্য বানিয়েছি।
কালকে চলে গেছে তো।
আর সবাই বলছিল যে তোমার উপর Prank করতে, তাই।
এইসব নিয়ে এত কিছু থাকতে এই জিনিস নিয়ে Prank করতে হবে?
বলে বলে কেমন লাগলো?
ভিডিওটা আমাদের আমি করিনি, এ করেছে, এ আমার সাথে এই উল্টো পাল্টা Video নিয়ে Prank করে।
আরে অনেকে বলছিল করতে তার জন্য। নেক্সট টাইম না না, আমি জানি, আমি জানি এটা দেখলে তুমি কান্না করে দেবে, তার জন্য।
এইসব নিয়ে করতে বলেছে।
कैसा लगा मेरा मजाक?
হ্যাঁ কান্না করিনি, দেখেছে সবাই। বলে কেমন লাগলো তোমার, বলো।
আমার তো একদমই ভালো লাগে।
হুম গাইস যদি এরকম Prank দেখতে চাও তোমরা তাড়াতাড়ি করে ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কি করবে,
হম, আরো মার খেতে, মানে মার খাওয়ার জন্য রেডি হবে একটু করে।
আর শেয়ার করো, ঠিক আছে? টাটা দাও আগে, আর পরে সবাইকে সাবস্ক্রাইব করতে বলো, লাইক করো, শেয়ার, সাবস্ক্রাইব করতে
টাটা। তোমার মতন পারি না।
না তো পারো, বলো টাটা।
টাটা।
I love you, love you, my love. I love.